দেবমাল্যের সঙ্গে পাঁচ মাসের সম্পর্কে নিত্যদিন ঝগড়া লেগে রয়েছে মধুমিতার। প্রেমিক দেবমাল্য নিয়ে কি উপলব্ধি তার, জানালেন প্রেম দিবসে অভিনেত্রী মধুমিতা সরকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গত বছর দুর্গাপুজোতে নিজের প্রেমের কথা প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী। দেবমাল্যর সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী মধুমিতা সরকার। দেবমাল্য এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নন, তিনি পেশায় ইঞ্জিনিয়ার। ছোটবেলার বন্ধু অভিনেত্রী মধুমিতা সরকারের দেবমাল্য, সেই বন্ধুত্ব পরবর্তী সময়ে গড়িয়েছে ভালোবাসায়। দু হাজার উনিশ সালে সৌরভ চক্রবর্তীর সঙ্গে বিচ্ছেদের পর দেবমাল্যর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেত্রী। দেবমাল্যর সঙ্গে প্রায়শই নানান মুহূর্ত ভাগ করে থাকেন সামাজিক মাধ্যমের পাতায়। এবার নিজেদের ভালোবাসা নিয়ে প্রেম দিবসে জানালেন কিছু মনের কথা অভিনেত্রী। অভিনেত্রী প্রেম দিবসে লেখেন, এই পাঁচ মাসে জীবন বদলে গেছে, তবে এক মুহূর্তের জন্য একঘেয়ে মনে হয়নি। ছোটখাটো অহেতুক কারণে আমরা হেসেছি, প্রতিদিন ঝগড়া লেগেই রয়েছে, চাইও না যেন সেটা থেমে যাক। কৃতজ্ঞ যে সব স্মৃতি আমরা একসঙ্গে তৈরি করেছি, আরো কয়েকটা স্মৃতি তৈরির অপেক্ষায় আছি। দেবমাল্যর সঙ্গে ডিসেম্বরে গাঁটছড়া বাঁধতে পারেন অভিনেত্রী মধুমিতা সরকার। টলিপাড়ায় এরকম গুঞ্জন রয়েছে। দেবমাল্য আর মধুমিতার জুটি আপনাদের কেমন লাগে জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।